আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদেরকে আবারও নিয়ে আসলাম রিসিল গার্ডেনে। আমি একটু সামনে যাচ্ছি, দেখি সামনে কিছু মেয়ে এবং ছেলেরা কি করতেছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমি এখন বর্তমানে এখানে এই যে আপনার খেজুর গাছ এবং আপনার চতুর্পাশে আপনার ফুল, এখন ফুলের মৌসুম, এখন কিন্তু শীত এসেছে। তো এখন এই মুহূর্তে দেখেন আমার পিছনে এটা আপনার এই যে যারা কর্মরত আছে তারা এখন শীতের মৌসুম এসেছে, তারা এখন উপযোগী করে রেখেছে এখানে চারা রোপণ করার জন্য। আমার পিছনে দেখেন এই জায়গার মধ্যে বিশেষ করে মজার ব্যাপার হচ্ছে যে দেখেন এখানে পুকুরের মতন, এখানে মানে চতুর্পাশে, এখানে চতুর্পাশে সবই খেজুর গাছ, এখানে কিছু ফুলের বাগান আছে। এখানে খেজুরের মৌসুমে আপনার অনেক খেজুর এখানে পড়ে থাকে। আরব গালফে আপনার খেজুরের বাগান অনেক বেশি, কারণ কার খেজুর কে খাবে, এখানে অ্যাভেলেবেল খেজুর গাছ আপনার নিচে পড়ে থাকে। মৌসুমে, খেজুরের মৌসুমে নিচে পড়ে থাকে, কেউ খাওয়ার লোক নেই। এখানে দেখেন আমি এখন একটা রোডে, এখানে বাগানের ভিতরে রোড, এখানে আমার সামনে দেখেন ফুলের বাগান, এটা ফুলের বাগান। এখানে আপনার সামনে শীত আসতেছে, এখন বর্তমানে শীতের মৌসুম, সামনে চারা রোপণ করবে, ফুলের চারা রোপণ করবে। আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, কারণ এখন ফুলের মৌসুম না, ফুলের এখন চারা রোপণ করবে, এই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি। এইখানে আপনি অনেক সতর্কভাবে আপনার ভিডিও করতে হয়, কারণ এখানে ওমানি আরব গালফের মহিলারা এখানে আসা যাওয়া করে, এই কারণে ওদের সামনে পড়লে এটা অফ করে দিতে হয়, মোবাইল ক্যামেরাটা অফ করে দিতে হয়। আরব গালফ এগুলাতে কড়াকড়ি, কি কইছি বুঝেন না? এখানে আমাদের খোদ মতে আমরা চললে হবে না, কারণ আইন কানুন মেনে চলতে হবে। এই রাষ্ট্রগুলোতে আপনার অন্যায় করে আপনি বাঁচতে পারবেন না কখনো। আমি একটু সামনে আগাচ্ছি, দেখেন এখানে আমি অনেক ফুল থাকে মৌসুমে, কিন্তু দেখেন এখনও চারা রোপণ করতেছে, এই কারণে আমি ফুল দেখাতে পাচ্ছি না। দেখেন এখানে ফুলের যে চারাগুলা রোপণ করার জন্য উপযোগী করে রেখেছে এই জায়গাতে। দেখেন অনেক সুন্দরভাবে, দেখেন এখানে আপনি এই যে খেজুর গাছ দেখেন, আপনি এখানে প্লাস্টিকেরও খেজুর গাছ আছে। আপনি দেখেন বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে খেজুর গাছ দেখা যায়, ওগুলা হচ্ছে প্লাস্টিকের, এগুলা অরিজিনাল আপনার খেজুর গাছ।
আমি একটু সামনে যাই, দেখি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কিছু দেখানোর চেষ্টা করব। এই দেখেন আমি আমার রোডে এসেছি, আমি একটু সামনে যাই দেখি। এখন সন্ধ্যার টাইম, এখন আস্তে আস্তে আপনার এই যে দেখেন আমার সামনে অনেকগুলা মহিলা আসতেছে, এরা সব ওমানি। কারণ ওরা যখন সামনে আসে আমি মোবাইলটা অফ করে দিতে হবে, কারণ এটা কানুন, কোনো মহিলার ছবি আপনার এটা দণ্ডনীয় অপরাধ। রিসিলের যে গড়ি আছে ওই গড়িটা আমার পিছনে দেখেন, ওইটা হলো হচ্ছে ওমানের মেইন নাবি। এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় আপনার গন্তব্যস্থানে যেতে পারে এখান থেকে, অর্থাৎ রাজধানী আমরা যাকে বলি আর কি, এটা হচ্ছে রাজধানী। এখান থেকে যে যেখানে গন্তব্য সেখানে যেতে পারবে। এই আপনার এই রিসিলের সাথে গার্ডেনটা অবস্থিত। আসলে আমি এখন ভিডিও করতেছি, কিন্তু কোনো এখানে আপনার মানুষজন কম, এই কারণে আপনার সন্ধ্যার পরে আপনার অনেক বেশিরভাগ আপনার ওমানি মহিলারা এখানে এসে একটু আনন্দ উপভোগ করে। এখানে খেলার আপনার জায়গা আছে, ছোট বাচ্চাদের সব কিছু আছে এখানে। আপনার এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা যে কোনো আপনার অনেক সময় দেখা যায় এখানে ওমানিরা শুটিংও করতে আসে। এখানে দেখেন কত সুন্দর জায়গা, এই জায়গাটা আসলে এখানে আসলে মানুষ অনেক মুগ্ধ হয়, এখানে আনন্দ পায়। আসলে এখানে সব সময় প্রবাসীরা আসতে পারে না, কারণ তাদের কাজ থাকে অত সপ্তাহে একদিন, অত বৃহস্পতিবার বা শুক্রবারে তাদের একটু রেস্ট হয়। অর্থাৎ যারা কোম্পানিতে চাকরি করে তাদের একটু রেস্ট হয়, কিন্তু কোম্পানি ছাড়া তাদেরকে রেস্ট হয় না, তারা কাজ করতেই হয়। কিন্তু এখানে এসে তারা একটু আনন্দ পায়, এখানে এসে তারা একটু স্বস্তিতে একটু উপভোগ করে।